হচ্ছে গিয়ে মেয়েরা বিয়ের দিন বিয়ের রাতে কি কোন জিনিস দেখার জন্য মন ছটফট করে? আচ্ছা সুনন্দা শোনো, আর ফটো পরে তুলবে, শোনো তোমার জন্য আজকে একটা প্রশ্ন আছে, যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে পাঁচশো টাকা পুরস্কার আছে তোমার জন্য, যদি সঠিক উত্তর দিতে পারো।
বলো। সোজা কোশ্চেন করবা, সোজা।
হ্যাঁ সোজা কোশ্চেন করবো, ঠিক আছে, পাঁচশো টাকা পুরস্কার, ঠিক আছে।
বলো বলো। পোকা এখানে খুব।
আচ্ছা প্রশ্ন করবো, ওদিকে কেন যাচ্ছ?
করো
কোশ্চেনটা করবো
করো।
তো বলো, মেয়েরা বিয়ের দিন রাতে কোন জিনিস দেখার জন্য খুব আগ্রহ হয়, মন ছটফট করে কোন জিনিস দেখার জন্য বলো?
মেয়েরা
হ্যাঁ, বিয়ের রাতে মেয়েরা কোন জিনিস দেখার জন্য খুব মন ছটফট করে, খুব আগ্রহ হয় মনে, আর বলতে পারলে পাঁচশো টাকা পুরস্কার তোমার জন্য।
বিয়ে বাড়িতে বর দেখার জন্য,
হুম,
বর দেখার জন্য,
সেটা কার বর?
মানে মেয়ের বর।
মেয়েরা মেয়ে মেয়েদের বিয়ের দিন বিয়ের রাতে
হুম,
কি দেখার জন্য খুব আগ্রহ হয়, মন ছটফট করে মেয়েদের বিয়ের দিন বিয়ের রাতে, মানে যার বিয়ে তার কথাই বলছি, ঠিক আছে? বলো, বলতে পারলে পাঁচশো টাকা পুরস্কার।
তার বর দেখার জন্য।
তুই কি জানিস, বলতে পারবি?
কি প্রশ্ন?
প্রশ্নটা হচ্ছে গিয়ে মেয়েরা বিয়ের দিন বিয়ের রাতে কি কোন জিনিস দেখার জন্য মন ছটফট করে?
বরের মুখ।
হ্যাঁ
বরের মুখ, শুভ দৃষ্টি।
সঠিক, সঠিক, হ্যাঁ
আমি তো বলছি বরকে, তার বরকে দেখার জন্য ছটফট করে।
সঠিক।
সঠিক,
হ্যাঁ।
সঠিক।
একদম রাইট, সঠিক উত্তর। দেবো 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 পাঁচশো টাকা দেবো।
না না, ক্যামেরায় দেখাতে হবে, তাই তো? পাঁচশো টাকা
হম।
হ্যাঁ তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড ফলো করে দিও পেজ পেজে, আর ফেসবুকে থেকে সাবস্ক্রাইব করে দিও।
অনেকে নিচ্ছেন। শালা, ভিডিওটা তো আমি তো দেখি।
টাটা বাই বাই, এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসছে, পাশে থেকো।